আসসালামু আলাইকুম। আজকে আমরা করব পারশে মাছের দোপেয়াজা। এর জন্য প্রয়োজনীয় ইনগ্রেডিয়েন্টস। প্রথমে পারশে মাছের সাথে পরিমাণ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখালাম।
এরপর গরম তেলে এক এক করে মাছগুলো ভাজার জন্য দিয়ে দেব। মাছের সব সাইডগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা ভাজা হয়ে গেলে একটি প্লেটে নামিয়ে রাখব। এখন একটি প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে এতে পেঁয়াজ ও কাঁচা মরিচ দিয়ে ভালোমতো ভেজে নেব। এরপর একবারে শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, আদা রসুন বাটা, কাসুন্দি একসাথে অ্যাড করে দেব।
মশলাগুলো দিয়ে দিলাম।
বড় বড় করে কাটা টমেটো এরপর দিয়ে দেব। একটু ভাজা ভাজা হয়ে আসলে এক কাপ পরিমাণ পানি অ্যাড করতে হবে।
এবার পানিটা দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম।
হুম হুম।
হয়ে গেছে আমার মাছের দোপেয়াজা।